সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ে অনুশীলনী চার পয়েন্ট একে যে বীজগণিতের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে থেকে আজকে আমরা সমাধান করব এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের চার পয়েন্ট একে এখানে কি করতে বলেছে দেখো, বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এক থেকে চব্বিশ। অর্থাৎ এখানে যে এক থেকে চব্বিশ পর্যন্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে কি করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ কোনটা প্রথম রাশি কোনটা দ্বিতীয় রাশি দেখো, আমরা যদি প্রথম অঙ্কটা ধরি, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এই প্রথম রাশিটাকে আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো আমি হচ্ছে দুটো ভিন্ন ভিন্ন পদ্ধতিতে করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমরা প্রথমে এক নম্বর অঙ্কটি সমাধান করি। এক নম্বর অঙ্কটি, তো এখানে কি আছে, three A B, three A B. তো এটাকে গুণ করতে হবে কি দ্বারা, এই যে ফোর এ কিউব দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে কি এই যে গুণ চিহ্ন দেবো, দিয়ে হচ্ছে লিখবো কি four A cube, four A cube. এখন কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা আমরা প্রথমেই বললাম যে দুটো ভিন্ন পদ্ধতিতে করব। তো এখানে প্রথমে যে কাজটি করবে, এই যে সংখ্যা সহগ যেগুলো যেগুলো আছে, এই যে এখানে আছে থ্রি, এখানে আছে ফোর, এগুলো হচ্ছে কি সংখ্যা সহগ বলা হয়। তো এই সংখ্যা সহগগুলো আলাদাভাবে গুণ করতে হবে। তো এখানে আছে কত থ্রি, তো হচ্ছে থ্রি নিলাম, আর এর সাথে দিব কি গুণ চিহ্ন, আর এখানে আছে কত ফোর, তো হচ্ছে এটা আমরা ফোর নিব। নেওয়ার পরে এই দুটোকে আমরা ব্র্যাকেটের ভেতরে রাখবো। এরপরে কি করতে হবে, গুণ চিহ্ন দেব। দেওয়ার পরে দেখতে হবে যে আমাদের এখানে রাশিগুলো আছে, এখানে আছে কি একটা এ, এখানে আছে তিনটা এ, মানে এখানে তিনটা পাওয়ার বিশিষ্ট এ আছে, এখানে কোনো পাওয়ার নাই, মানে এখানে একটা পাওয়ার বিশিষ্ট এ আছে। তো এরপরে যে কাজটি করতে হবে শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে আমাদের একটা এ আছে, তো একটা এ নিলাম। এরপরে এখানে আছে কি A to the power cube, তো গুণ চিহ্ন দিয়ে A to the power cube এটা নেব, আর এটাকে হচ্ছে কি ব্র্যাকেটে রাখবো। তো হচ্ছে এটা আমরা কেন করলাম, আমরা এক জাতীয় সংখ্যাগুলোকে বা রাশি এক জাতীয় রাশিগুলোকে আলাদা করে নেব, আলাদাভাবে গুণ করব, আর ভিন্ন জাতীয়গুলো আলাদাভাবে গুণ করব। তো এখানে এক জাতীয় হচ্ছে এখানে এ আছে, এখানেও এ আছে, এইটা হচ্ছে এক জাতীয়। এরপরে দেখছি আমরা এখানে বি আছে, আর এখানে কিন্তু বি নাই, তার মানে এখানে যা আছে ঠিক এটাই আমরা গুণ করব, ইন্টু এখানে দেব হচ্ছে কি এই যে বি। তো এখন কি করতে হবে দেখো, এখন আমরা এই দুটো হচ্ছে গুণ করব, এখানে আছে থ্রি, এখানে আছে ফোর, তাহলে কত হবে বারো হবে, গুণ করলে হবে টুয়েলভ, ঠিক আছে না। এখন কি করতে হবে দেখো, এই যে এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, এটা হচ্ছে কি বেস বলা হয়, আর এটা হচ্ছে কি পাওয়ার। তো এখানে কোনো মানে এর উপরে কোনো পাওয়ার নাই, মানে হচ্ছে এখানে আছে মনে মনে ওয়ান আছে। তো আমরা হচ্ছে এই যে দুটো এর একটা এ নেব, এই যে একটা এ নেব, মানে এটা হচ্ছে বেস আর কি, বেস মানে ভিত্তি। তো এখানে এ ভিত্তি নিলাম একটা, যদি এখানে তিনটা থাকতো তাও একটা নিতাম, যদি চারটা পাঁচটা সাতটা দশটাও থাকতো তারপরেও কিন্তু আমরা এখানে একটাই নিতাম। এখন যেহেতু আমরা গুণ করছি তাই হবে কি এই যে পাওয়ারগুলো যে আছে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে এবং এখানে পাওয়ারটা বসবে। তো এখানে এর উপর পাওয়ার আছে নাই মানে এক, এখানে আছে তিনটা, তাহলে কয়টা হবে তিন আর একে চারটা। তো হচ্ছে কি A to the power four দিতে হবে। এখন এখানে আছে কি বি, তো এর সাথে যেহেতু সঙ্গী সাথী কিছুই নাই তার মানে এখানে যা যা থাকবে ঠিক হুবহু আমরা লিখে দেবো। তো এখানে শুধু বি আছে তা আমরা বি লিখে দিলাম। তো এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বিকল্প ওয়েতে করব। এক নম্বর অঙ্কটা আমরা বিকল্প ওয়েতে করব। তো এক নম্বরটা বিকল্প পদ্ধতিতে করি। আমরা যেমন ওই যে সংখ্যাগুলো গুণ করি না, যেমন একশোকে দুইশো দ্বারা গুণ বা হচ্ছে এরকম, তো ঠিক সেই নিয়মে আমরা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের গুণ করতে হবে থ্রি এ বি কে। তো হচ্ছে কি থ্রি এ বি এটাকে গুণ করতে হবে আমাদের কি দ্বারা, ফোর এ কিউব। তো আমরা হচ্ছে এখানে নিচে লিখবো হচ্ছে কি ফোর এ কিউব। এখন এটাকে আমরা গুণ দিব, তার জন্য কি করতে হবে, এই যে এটার মতোই আমাদের প্রথমে এই যে সংখ্যা সহগগুলো আছে এগুলো গুণ দিতে হবে। তো এখানে কত আছে তিন, এখানে কত আছে চার, তাহলে তিন আর চার গুণ করলে হবে বারো বা টুয়েলভ। এখন দেখো এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তো এই দুটো এ একটা বেস নেব আমরা, একটা বেস হচ্ছে কি এই যে এ নিলাম। এখন কি করব, আর কি করতে হবে, এই যে পাওয়ারগুলো যেহেতু আমরা গুণ করছি তাই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো এখানে তিনটা আছে, এখানে একটা আছে, কয়টা হবে চারটা, যোগ করলে হবে চারটা। তো এখানে বি নাই, এখানে বি আছে, তো যেহেতু এখানে শুধু বি আছে তাই আমাদের যা আছে হুবহু তাই আমরা লিখে দেবো। তো এ হলো এই যে বি লিখলাম, তো এটাই কিন্তু অ্যান্সার। দেখছো কত ইজি অঙ্ক। এখন আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দুই নম্বর অঙ্কটি সমাধান করছি। তো এখানে কি বলেছে, বলেছে ফাইভ এক্স ওয়াইকে আমাদের গুণ করতে হবে কি দ্বারা, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, সিক্স এ জেড দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে প্রথমে অঙ্কটা লিখে নেই, ফাইভ এক্স ওয়াই এটাকে আমরা এই যে গুণ করব কি দ্বারা, সিক্স এ জেড দ্বারা, সিক্স এ জেড দ্বারা গুণ করব। তো আমরা হচ্ছে এই যে পূর্বের ন্যায় এক নম্বর অঙ্ক মানে নিয়মে হচ্ছে আমরা এটা করব। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা সংখ্যা সহগ আছে ফাইভ, এখানে আছে সিক্স। তো আমরা হচ্ছে এই দুটো আলাদাভাবে গুণ করব, ফাইভ ইন্টু এখানে আছে সিক্স, এটা হচ্ছে আলাদাভাবে গুণ করব এবং ব্র্যাকেটে রাখবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এক্স, এখানে কিন্তু এক্স নাই, তো হচ্ছে আমাদের গুণ দিয়ে এখানে লিখবো কি এক্স, যেহেতু আর নাই তাই হচ্ছে এখানে যা আছে সেটাই লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে ওয়াই আর এখানে আছে কি, এখানে আছে এ জেড, তাই না? তো এখানে ওয়াই আছে, আমাদের এখানে কিন্তু ওয়াই নাই, তার মানে হচ্ছে যা আছে তাই লিখতে হবে, ইন্টু আমরা লিখলাম কি ওয়াই। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এ আছে, এখানে কিন্তু এ নাই, তার মানে যা আছে সেটাই আমাদের লিখতে হবে, তো আমরা লিখলাম এ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে জেড আছে, এখানে কিন্তু জেড নাই, তার মানে যেটা আছে সেটাই আমরা হুবহু লিখে নেব।
তো এখানে খেয়াল করো আমরা এখন এই যে সংখ্যা সহগগুলো প্রথমে গুণ করব, তারপর বাকিগুলো গুণ করব। তো এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্স, তো এই দুটো গুণ করলে হবে কত, পাঁচ ছয় তিরিশ বা থার্টি হবে। তো আমরা হচ্ছে থার্টি লিখে নিলাম। এরপর এখানে গুণ চিহ্ন আছে, এখানে এক্স আছে একটা, ওয়াই আছে একটা, এ আছে একটা, জেড আছে একটা। তো যেহেতু এগুলোর কোনো জোড়া নাই বা একের অধিক নাই, তাই হুবহু যা যা আছে তাই তাই আমরা জাস্ট খালি এই যে গুণ চিহ্নগুলো উঠিয়ে দিয়ে লিখে নেব। তো এখানে এক্স আছে এক্স নিলাম, ওয়াই আছে ওয়াই নিলাম, এ আছে এ নিলাম, জেড আছে জেড নিলাম। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে এটাকে চাইলে সাজিয়েও লিখতে পারবে। এখানে আমি হচ্ছে এক্স ওয়াই প্রথমে লিখেছি, তো তোমরা চাইলে হচ্ছে কি যেহেতু আমাদের লেটারগুলো এ দ্বারা শুরু, মানে এ প্রথমে তারপর হচ্ছে বি সি ডি এভাবে চলবে, তাই হচ্ছে কি এখানে থার্টির পরে এ তারপর এক্স ওয়াই জেড এভাবে কিন্তু লেখা যাবে, না লিখলেও সমস্যা নেই, ভুল হবে না। এখন বিকল্প ওয়েতে করি, দেখো এখানে হচ্ছে কি ফাইভ এক্স ওয়াই, এটাকে অর্থাৎ এই যে প্রথম রাশিটাকে আমাদের এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে কি প্রথমে এটা লিখে নেব, তারপর হচ্ছে কি এটা লিখবো। আছে কি সিক্স এ জেড, এটা হচ্ছে গুণ চিহ্ন। তো এখন আমরা যদি গুণ দিই তাহলে কি করতে হবে, এই সংখ্যাগুলো আগে গুণ করতে হবে আমাদের। তো এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্স, পাঁচ ছয় কত হবে থার্টি বা তিরিশ হবে। তো হচ্ছে আমরা এই যে থার্টি লিখে নিলাম। এরপরে দেখতে পাচ্ছি আমরা, তো এখন দেখো যেহেতু এগুলোর মধ্যে কোনো মিল নাই, মানে মানে সেম জাতীয় রাশি নাই, অর্থাৎ এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এ জেড, তো আমরা হচ্ছে কি এটা দিয়ে এটা গুণ করলে বা এই দুটোকে এই এ জেড দ্বারা এই দুটোকে গুণ করলে কি হবে X Y A Z, X Y তারপর এ জেড, এই যে এ তারপর হচ্ছে কি জেড। তো এটাই কিন্তু এই অঙ্কটার অ্যান্সার। তো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা তিন নম্বর অঙ্কটির সমাধান করব। তো তিন নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠে নিই। তিন নম্বর অঙ্ক, তো এখানে কি বলেছে দেখো, five A square X square, এটা হচ্ছে প্রথম রাশি, এটাকে আমাদের গুণ দিতে হবে কি দ্বারা, three A X five X to the power five Y, এটা দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে পূর্বে নেয় সেটা করব। তো এখানে হচ্ছে কি ফাইভ এ স্কোয়ার তারপর হচ্ছে কি এক্স স্কোয়ার, এটাকে গুণ দিতে হবে কি দ্বারা, গুণ দিতে হবে three A X to the power five আর হচ্ছে কি ওয়াই, এটা দ্বারা আমাদের গুণ করতে হবে। তো দেখো আমাদের পূর্বে নেয় আমরা হচ্ছে সংখ্যা সহগগুলোকে আলাদা করে গুণ করব। এখানে আছে ফাইভ, এর সাথে গুণ দিব হচ্ছে কি এখানে আছে থ্রি, এই যে থ্রি গুণ দিলাম, আর এটাকে আমাদের অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে। এখন আমরা হচ্ছে কি আবার গুণ চিহ্ন দেবো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে শুধু এ। তো আমরা হচ্ছে কি এই দুটো আলাদাভাবে মানে সেম জাতীয় যেহেতু তাই হচ্ছে এই দুটোকে আলাদা গুণ করব। তো এখানে হচ্ছে কি A square, A square into এখানে আছে একটা এ, তো এটাকে হচ্ছে আলাদাভাবে এভাবে রেখে দিলাম। এখন দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে X to the power five, এটা হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, তাহলে কি X square into X to the power five, এটা হচ্ছে কি ব্র্যাকেটে রাখবো। এরপর এখানে ওয়াই নাই, কিন্তু আমাদের এখানে জাস্ট ওয়াই আছে, তো আমরা হচ্ছে জাস্ট ওয়াইটাই এখানে গুণ দিয়ে নেব, গুণ ওয়াই, যেহেতু এর উপরে কোনো পাওয়ার টাওয়ার কিছু নেই, মানে এখানে যা থাকবে তাই আমরা এখানে লিখে নেব। এখন হচ্ছে কি করতে হবে, এই যে সংখ্যা সহগগুলো গুণ করব, তাহলে এখানে পাঁচ আছে তিন আছে, তিন পাঁচ কত হবে পনেরো, এই যে পনেরো। এরপরে হচ্ছে কি এই যে দেখো এখানে আছে এ, এখানে কিন্তু আছে এ, এই দুটো এ একটা বেস আমরা নেব। এখানে যদি পাঁচটা থাকতো, দশটা থাকতো, পনেরোটা থাকতো, কোনো সমস্যা নেই, সবগুলোর মধ্যে একটা বেস আমরা নেব। অর্থাৎ এখানে এ বেস আছে, তো একটা এ নিলাম, আর পাওয়ারগুলো যেহেতু আমরা এই যে গুণ করছি তাই হচ্ছে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে পাওয়ার আছে কয়টা, দুটা, আর এখানে আছে নাই মানে একটা, তাহলে দুইটা আর একটা কয়টা হবে, তিনটা, তো হচ্ছে কি এ কিউব হবে। এরপরে এইটুকু আমরা গুণ করব। তো এখানে হচ্ছে কি দুটো বেস আছে, এই এক্স, তার মধ্যে একটা এক্স নেব আর পাওয়ারগুলো যোগ করব। এখানে হচ্ছে কয়টা, দুইটা, আর এখানে হচ্ছে পাঁচটা, পাঁচ আর দুই কয়টা হবে, সাতটা, x to the power seven. এরপর হচ্ছে এখানে বাকি আছে থাকলো হলো ওয়াই, তো জাস্ট এখানে যা আছে তাই আমরা লিখবো। তো হচ্ছে কি এই যে ওয়াই, এটাই কিন্তু আমাদের তিন নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা বিকল্প ওয়েতে করি তিন নম্বর অঙ্কটি। তো বিকল্প ওয়েতে এটাকে গুণ দিতে হবে এটা দ্বারা। তো আমরা হচ্ছে এটা প্রথমে লিখবো five a square x square, এটাকে গুণ দেবো কি দ্বারা, three a x to the power five, তারপর হচ্ছে কি ওয়াই, এটা দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে কি হবে, এই যে সংখ্যা সহগগুলো আগে গুণ করব, তিন আর পাঁচ গুণ করলে হবে কত, তিন পাঁচ পনেরো। এরপরে আমাদের এখানে এ বেস আছে, এখানে এ বেস আছে, তো এই দুটো এর একটা নিতে হবে, এ বেস নিলাম। এখন পাওয়ারগুলো যোগ মানে যোগ করব, যেহেতু আমরা গুণ করছি তাই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো এখানে আছে নাই মানে একটা, এখানে আছে দুইটা, দুইটার একটা তিনটা হলো। এরপর হচ্ছে এখানে এক্স, এখানে আছে এক্স, তো দুটো বেজের একটা এক্স নিলাম আমরা, আর আমাদের পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে আছে ফাইভ, এখানে আছে টু, তাহলে পাঁচ আর দুই কত হয় সাত, x to the power seven. আর এখানে ওয়াই আছে, এখানে কিছু নাই, ওয়াই নাই, তার মানে হচ্ছে কি এখানে যা আছে যতটুকু তাই আমরা লিখবো। তো হচ্ছে এই যে ওয়াই লিখলাম, তো এটাই কিন্তু অ্যান্সার। মানে দুটো পদ্ধতি কিন্তু সহজ আছে যদি তোমরা বুঝতে পারো। এখন চার নম্বরটার সমাধান করব। তো দেখো আট চার নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। তো এখানে প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু একটু ভিন্ন অঙ্ক, মানে তিন নম্বর অঙ্ক পর্যন্ত একই ধারার, এটা একটু ভিন্ন। কেন ভিন্ন দেখো, আমাদের এইট এ স্কোয়ার বি এটাকে গুণ দিতে হবে কি দ্বারা, এই যে মাইনাস টু বি স্কোয়ার এটা দ্বারা গুণ দিতে হবে। তো এখন আমরা যদি এটাকে এটা মানে প্রথম রাশিটা লেখার পর গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশিটা লিখি, তাহলে দেখা যাচ্ছে এখানে একটা চিহ্ন হলো প্লাস ইন্টু মানে গুণ চিহ্ন, আর এখানে থাকলো কি মাইনাস চিহ্ন। তো দুটো চিহ্ন কিন্তু পাশাপাশি বসে গেল, তাহলে কি এখানে কি যুদ্ধ হবে না? যুদ্ধ হবে। তার কারণে কি করতে হবে, এই অংশটুকুকে আমাদের ব্র্যাকেটের ভেতরে রাখতে হবে। তো এখানে আমরা প্রথম ব্র্যাকেট দিয়ে রেখে দিই, তাহলে হচ্ছে কি দুটো চিহ্ন আর একসাথে পড়লো না। এখন কি করব, গুণ করব। তো পূর্বের ন্যায় আমরা তাই করব। এখানে হচ্ছে কি সংখ্যা সহগগুলো আগে আলাদা গুণ করবো। এখানে আছে কি এইট, এখানে আছে কি গুণ চিহ্ন দেবো মাইনাস টু, এই মাইনাস টুটা আমরা নেব। এবারও কিন্তু দুটো চিহ্ন পাশাপাশি বসে গেল, তাই দুটো চিহ্ন পাশাপাশি বসানো যাবে না, তাই এটাকে আমাদের ব্র্যাকেটে রাখতে হবে। আর আমরা হচ্ছে এখানে দ্বিতীয় ব্র্যাকেটটা ইউজ করব। এখন কি এখানে আছে এ স্কোয়ার, এখানে কিন্তু নাই, তো হচ্ছে কি গুণ চিহ্ন দিলাম, যেহেতু এখানে নাই কিছু আর এখানে এ স্কোয়ার আছে, তাই শুধু এখানে যা আছে সেটাই লিখে নেব। তার মানে হচ্ছে এখানে এ স্কোয়ার, তার সাথে গুণ দেব, গুণ চিহ্ন। এরপর দেখতে পাচ্ছি এখানে বি আছে, তো আমরা হচ্ছে বি লিখলাম, আর ইন্টু হচ্ছে কি এখানে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার লিখলাম, আর এটাকে হচ্ছে কি ব্র্যাকেটে রাখলাম। এখন আমরা কি করব, সংখ্যা সহগুলো গুণ করব। তো এখানে আছে এইট, এইটের সামনে আছে কি চিহ্ন বলো তো, কোনো চিহ্ন নাই, মানে এখানে আছে প্লাস চিহ্ন। তো প্লাস এইট মাইনাস টু গুণ করলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর আট দুগুণে ষোলো বা সিক্সটিন হবে, এই যে সিক্সটিন হলো। এরপরে এই যে এখানে যেহেতু এ স্কোয়ার আছে আর এর সাথে কিছু নাই, তাই হচ্ছে এখানে জাস্ট যা আছে তাই আমরা লিখে নেব এখানে। আর এখানে হচ্ছে কি গুণ, আচ্ছা আমাদের এই যে বি এখানে দুটো আছে, তো দুটো বেজের একটা বেজ আমরা বি নিলাম, আর হচ্ছে কি পাওয়ারগুলো এখন যোগ করব, যেহেতু আমরা গুণ করছি তাই পাওয়ারগুলো যোগ হবে। তো এখানে আছে একটা আর এখানে আছে দুটো, তাহলে কয়টা হলো তিনটা। তো এই যে আমরা হচ্ছে কি বি কিউব লিখলাম। তো এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার, আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা বিকল্প ওয়েতে করব অঙ্কটা, যে বিকল্প ওয়েতে আমরা কিভাবে করতে পারি। তো আমাদের এইট এ স্কোয়ার বি এটাকে গুণ দিতে হবে কি দ্বারা, মাইনাস এই যে টু বি স্কোয়ার এটা দ্বারা গুণ দিতে হবে, তাই না? এখন দেখো এখানে আছে মাইনাস টু, এখানে আছে প্লাস এইট, তো আমরা যদি সংখ্যা সহগুলোকে আগে গুণ দিই তাহলে কি হবে, আট দুগুণে ষোলো, তার মানে হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস সিক্সটিন হবে। আর এখানে আছে এ স্কোয়ার, তো এখানে কিন্তু এ নাই, তার মানে হচ্ছে এখানে যা আছে তাই লিখবো এ স্কোয়ার। এখানে আছে বি আর এখানে আছে বি, তো এই দুটো বেজের একটা নিব আমরা, এই যে একটা নিলাম। আর এখন কি করব, যেহেতু গুণ করছি তাই পাওয়ারগুলো কি করতে হবে, পাওয়ারগুলো যোগ করতে হবে। তো এখানে আছে দুইটা পাওয়ার, এখানে আছে একটা পাওয়ার, তাহলে দুইটা আর একটা কয়টা হয় তিনটা, এটাই কিন্তু অ্যান্সার। পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব এখন। তো পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গুণ দিতে হবে, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো minus two A B X স্কোয়ারকে গুণ দিতে হবে আমাদের কি দ্বারা, ten B cube X Y Z, এটা দ্বারা গুণ করতে হবে, তাই না? তো আমরা পূর্বের ন্যায় কি করব, পূর্বের ন্যায় হচ্ছে কি সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করব। তো এখানে আছে কি minus two, minus two into এখানে আছে কি টেন, এই যে টেন লিখলাম, এটাকে হচ্ছে প্রথম ব্র্যাকেটে রাখবো। তারপর হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, এখানে আছে এ, এখানে কিন্তু এ নাই, তার মানে একটা এ আছে, তো এ লিখে নেব। এরপর আছে এখানে বি, এখানে আছে বি কিউব, ইন্টু দিলাম, গুণ চিহ্ন দিলাম। তো হচ্ছে কি প্রথমে লিখবো বি, এর সাথে গুণ দেবো বি কিউব, বি কিউব গুণ দিলাম আমরা।
এরপর হচ্ছে কি ব্র্যাকেটে রাখলাম এটাকে, তারপর হচ্ছে কি আবার গুণ চিহ্ন দেবো। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তো হচ্ছে কি এক্স স্কোয়ার ইন্টু এখানে আছে একটা এক্স, তো এক্স দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই জেড আছে, কিন্তু এখানে ওয়াই জেড নেই, তার মানে হচ্ছে এখানে যতটুকু আছে যা যা আছে তাই লিখে নেব। তো ইন্টু ওয়াই ইন্টু জেড, এরপরে আমরা এখানে গুণ দিব, তো হচ্ছে মাইনাস টু দ্বারা মাইনাস প্লাস টেনকে যদি গুণ দেই তাহলে কি হবে পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হচ্ছে কি দশ দুগুণে সরি দশ দুগুণে বিশ হবে, এখানে টোয়েন্টি, দশ দুগুণে বিশ বা টোয়েন্টি। তারপর হচ্ছে এখানে থাকলো এ, আর এই যে দুটো বেস বি, এই দুটো বেজের একটা বেস হচ্ছে আমরা বি নেব, তারপর হচ্ছে কি পাওয়ারগুলো যোগ করে দেবো যেহেতু আমরা গুণ করছি। তো এখানে আছে একটা, এখানে আছে তিনটা, কয়টা হবে চারটা পাওয়ার হবে। এরপর হচ্ছে এখানে দুটো এক্স আছে, একটা এক্স নেব বেস, আর পাওয়ারগুলো যোগ করব। এখানে আছে দুটা, এখানে আছে কোনো পাওয়ার নাই মানে একটা আছে, দুইটা আর একটা কয়টা হবে তিনটা। এরপর হচ্ছে কি এদিকে তো এদের জোড়া নাই, তার মানে হচ্ছে যা যা আছে তাই তাই লিখবো, তাহলে কি ওয়াই তারপর হচ্ছে কি জেড। তো এটাই হচ্ছে কি এই অঙ্কের অ্যান্সার। খুবই ইজি কিন্তু অঙ্কগুলো। তো এখন হচ্ছে বিকল্প ওয়েতে করি পাঁচ নম্বরটা, দেখি হচ্ছে কি পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা বিকল্প ওয়েতে করছি। তো এখানে আছে কি minus two A B X square, এটাকে আমাদের গুণ দিতে হবে কি দ্বারা ten B cube X Y Z, এটা দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে কি গুণ করি, তো আমরা দেখতে পাচ্ছি আগে হচ্ছে আমাদের সংখ্যাগুলো গুণ করতে হবে, ঠিক আছে। তো এখানে আছে কি মাইনাস টু, এখানে আছে প্লাস টেন, তো মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, আর দশ দুগুণে কত হবে বিশ বা হচ্ছে কি টোয়েন্টি। এখানে আছে এ, এখানে কিন্তু এ নাই, তার মানে আমরা শুধু এ নেব। এখানে আছে বি, এখানে আছে একটা বি, তো দুটো বেজের একটা নিতে হবে আমাদের বি, আর পাওয়ারগুলো যোগ করতে হবে। তো এখানে হচ্ছে কি তিনটা, এখানে আছে একটা, কয়টা হবে চারটা। এরপরে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তো দুটো বেজের একটা বেজ নেব এক্স, আর পাওয়ারগুলো যোগ করব, এখানে একটা এখানে দুটো, কয়টা হবে তিনটা, এই যে তিনটা দিলাম। এরপর হচ্ছে কি এখানে ওয়াই জেড আছে, এখানে কিন্তু নাই, তার মানে এখানে যা যা আছে ওইটুকুই লিখবো। তো হচ্ছে কি ওয়াই আর একটা জেড, তো এটাই হচ্ছে কি অ্যান্সার, এটা হলো কি অ্যান্সার। এখন ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। ছয় নম্বর অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নিলাম। এখন দেখো আমাদের minus three P square Q কিউবকে গুণ দিতে হবে কি দ্বারা, minus six P to the power five Q to the power ফোরকে গুণ দিতে হবে। তো দেখো দুটো চিহ্ন যেহেতু একসাথে হয়ে গেল, তাই এটাকে আমাদের প্রথম ব্র্যাকেটে রাখতে হবে। এখন আমরা সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করব, মানে পূর্বের নিয়মে করবো আর কি। এখানে আছে মাইনাস থ্রি মাইনাস থ্রি, তো গুণ চিহ্ন দেবো, এখানে আছে কি মাইনাস সিক্স, তো হচ্ছে কি মাইনাস সিক্স, আবার কিন্তু দুটো চিহ্ন একসাথে হয়ে গেল, তাই আমরা হচ্ছে এখানে কি করব ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, আর এটাকে দ্বিতীয় ব্র্যাকেটে আবদ্ধ করে রাখি। এরপর হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, এখানে আছে পি স্কোয়ার, এখানে আছে পি ফাইভ, তো হচ্ছে কি P square into P five, এই দুটোকে আলাদাভাবে রাখি। এরপর হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, তারপর হচ্ছে কি কিউ কিউব, কিউ আছে হচ্ছে কি কিউব, আর এটার সাথে গুণ দেবো কিউ ফোর, এই যে Q to the power four, এই দুটোকে আলাদাভাবে গুণ অবস্থায় রাখবো। এখন দেখো মাইনাস থ্রি আর মাইনাস সিক্স গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, আর তিন ছয় কত হবে আঠারো বা এইটটি, এইটিন। এখন এই যে দুটো পি আছে, এই দুটো পির একটা বেস আমরা পি নেব আর হচ্ছে পাওয়ারগুলো যোগ করব। দুই আর পাঁচ কত হবে সাত, পাওয়ারগুলো যোগ করে দিলাম। এখানে দুটো কিউ আছে, একটা বেস নেব কিউ আর পাওয়ারগুলো যোগ করব, তিন আর চার হবে কত সাত। এটাই অ্যান্সার। খুবই ইজি অঙ্কগুলো। এখন আমরা বিকল্প ওয়েতে করি, দেখি কি হয়। কত ছয় নম্বরটা minus three P square Q cube, আর এটাকে গুণ করতে হবে minus six P to the power five R Q to the power four, এটা দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি কি হবে, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাস হবে প্লাস, আর হচ্ছে সংখ্যাগুলো গুণ করলে হবে কি তিন ছয় আঠারো। তো হচ্ছে কি এই যে আমরা আঠারো বা এইটিন লিখে নিলাম। এখানে আছে পি, এখানে আছে পি, দুটো পির একটা বেস নিতে হবে আর হচ্ছে কি পাওয়ারগুলো যোগ করতে হবে, পাঁচ আর দুই কত হবে সাত। এখানে আছে দুই একটা কিউ, এখানে আছে একটা কিউ, তার মানে হচ্ছে কি দুটো বেজের একটা নিতে হবে আর হচ্ছে পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে চার, এখানে তিন, চার তিনে সাত, এটাই হচ্ছে অ্যান্সার। খুবই ইজি কিন্তু এগুলো অঙ্ক। এখন সাত নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো সাত নম্বর অঙ্কটার সমাধান করব। এখানে আছে কি minus twelve M square A square X cube, এটাকে গুণ দিতে হবে কি minus two M A square X square দ্বারা। তো দেখো দুটো চিহ্ন একসাথে হয়ে গেছে, তাই আমরা এটাকে প্রথম ব্র্যাকেটে রাখবো। এখন কি করতে হবে, সংখ্যা সহগুলো আলাদাভাবে গুণ করব। তো এখানে আছে মাইনাস টুয়েলভ আর এটার সাথে গুণ দিতে হবে কি মাইনাস টু গুণ দিতে হবে। তো হচ্ছে আমরা এটাকে যেহেতু দুটো চিহ্ন পাশাপাশি হচ্ছে তাই হচ্ছে প্রথম ব্র্যাকেটে রাখবো আর এটাকে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। এরপর হচ্ছে গুণ চিহ্ন দেবো, এখানে আছে কি এম স্কোয়ার, এখানে আছে এম, তো হচ্ছে কি প্রথমে আছে এম স্কোয়ার আর হচ্ছে এখানে এম, মানে এক জাতীয়গুলো আলাদা করছি, আলাদাভাবে গুণ করছি। এরপর হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, এখানে আছে কি এ স্কোয়ার, তো আমরা হচ্ছে কি এ স্কোয়ার লিখলাম, আর এখানেও আছে A square into A square, ব্র্যাকেটে রাখবো। তারপর হচ্ছে কি গুণ চিহ্ন দেবো, এখানে আছে X X cube, X to the power cube, আর এখানে আছে X square into X square, এটাকে হচ্ছে ব্র্যাকেটে রাখবো। এখন আমরা কি করব, এই যে গুণ করে দেবো। তো এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে, যেহেতু গুণ করছি চিহ্নগুলো গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর হচ্ছে বারো আর হচ্ছে টু, বারো যখন কত চব্বিশ, টোয়েন্টি ফোর। এরপর হচ্ছে কি এখানে আছে এম, এখানে আছে এম, দুটো এম এর আমাদের মানে দুটো বেজের একটা এম নিতে হবে আর পাওয়ারগুলো যোগ করতে হবে, দুটা এখানে আছে দুটা পাওয়ার, এখানে আছে একটা, তো কয়টা হবে তিনটা। এরপর হচ্ছে কি এখানে এ আছে, এখানে এ আছে, দুটো বেজের আমরা একটা এ নিলাম আর পাওয়ারগুলো যোগ করতে হবে, এখানে আছে দুটো, এখানে আছে দুটো, তাহলে দুটো দুটো কয়টা হবে চারটা। এরপর এক্স আছে, এখানে এক্স আছে, তো হচ্ছে আমরা এক্স নিলাম, দুটো বেজ মানে বেজের একটা বেজ নিলাম, পাওয়ারগুলো যোগ করতে হবে, এখানে আছে দুইটা তিনটা, এখানে আছে দুইটা, কয়টা হবে পাঁচটা, এই তো পাঁচটা। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা আট নম্বর অঙ্কটির সমাধান করব।
তো শিক্ষার্থীবৃন্দ, আট নম্বর অঙ্কটা সমাধান করছি। তো দেখো এখানে seven a cube b x to the power five y to the power মানে ওয়াই স্কোয়ারকে গুণ দিতে হবে কি minus three x to the power five y cube a square b square দ্বারা গুণ দিতে হবে। দুটো চিহ্ন পাশাপাশি বসছে, তাই আমরা হচ্ছে এটাকে প্রথম ব্র্যাকেটে রেখে দেব। এখন কি করতে হবে, সংখ্যা সহগগুলো আলাদাভাবে গুণ করব, তাই না? তো এখানে আছে কি সেভেন আর এখানে আছে মাইনাস থ্রি, তো ইন্টু মাইনাস থ্রি, দুটো চিহ্ন পাশাপাশি হয়ে গেল। আমরা এটাকে প্রথম ব্র্যাকেটে রাখবো আর দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দেব। এরপর কি করতে হবে, যে গুণ চিহ্ন দেব, আর হচ্ছে এখানে আছে এ কিউব, এখানে কি এ আছে, এ স্কোয়ার আছে। দেখো তো হচ্ছে কি এ কিউব, এই যে এ কিউব নিলাম, আর এখানে আছে কি a square into a square. তো এই দুটোকে আলাদাভাবে নেব, মানে এক জাতীয় রাশিগুলোকে আলাদা করব, আলাদা আলাদাভাবে গুণ করবো আর কি। তো এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, তো আমরা হচ্ছে গুণ চিহ্ন দিলাম, থাকলো প্রথমে এই যে এই বি নিলাম আমরা, আর এর সাথে গুণ দেবো এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার। এরপর কি আছে, এখানে দেখতে পাচ্ছি এক্স আছে, এক্স ফাইভ, তো হচ্ছে কি গুণ x to the power five into এখানে দেখতে পাচ্ছি x to the power five, x to the power five আছে, এই দুটোকে আলাদাভাবে ব্র্যাকেটে রাখবো। এরপর গুণ চিহ্ন দেবো, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, এই যে y square into y cube আলাদাভাবে গুণ করছি। তো এখন কি করবো, এখানে দেখো আমাদের এই দুটো গুণ করতে হবে, তাহলে সাত আছে এখানে মাইনাস থ্রি, তো তিন সাতা, তিন সাতা কিন্তু একুশ হবে, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন সাতা একুশ, টোয়েন্টি ওয়ান। এখন এই যে এ আছে এ আছে, দুটো বেজের একটা এ নেব আর পাওয়ারগুলো যোগ করব, তিন আর দুয়ে পাঁচ। এখানে দুটো বেজ আছে বি, তার মধ্যে একটা নিব আর পাওয়ারগুলো যোগ করব, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, দুইটার একটা তিনটা। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, দুটো বেজের একটা এক্স নেব আর পাওয়ারগুলো যোগ করব, পাঁচ আর পাঁচ দশ, তো টেন টু মানে x to the power ten. এরপর আছে এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, তো হচ্ছে আমরা ওয়াই নিলাম আর পাওয়ারগুলো কি করতে হবে, যোগ করতে হবে, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তিন দুয়ে পাঁচটা। এই তো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করব। এখন আমরা নয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখি নয় নম্বর অঙ্কে এখানে কি আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি আমরা যে টু এক্স প্লাস থ্রি ওয়াইকে আমাদের গুণ করতে হবে কি ফাইভ এক্স ওয়াই দ্বারা আমাদের গুণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথম যে অংশটুকু আছে আমাদের এখানে কিন্তু এটা কিন্তু বহুপদী রাশি, ঠিক আছে, আর এটা কিন্তু একপদী রাশি। তো বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা যখন আমরা গুণ করব তখন কিন্তু আমি যে ওই যে বিকল্প ওয়েতে গুণগুলো করে দিলাম সেই বিকল্প ওয়েটা আমরা অনুসরণ করব, তাহলে কিন্তু খুব সহজে আমরা সমাধান করতে পারবো। তো হচ্ছে আমরা প্রথমে অঙ্কটা উঠিয়ে নেই প্রিয় শিক্ষার্থীরা। এখানে আছে আমাদের two x plus three y, তাই না? এটাকে আমরা গুণ করব কি দ্বারা, এই যে ফাইভ এক্স ওয়াই দ্বারা। তো আমরা হচ্ছে এই যে সংখ্যাগুলো যে গুণ করি না, সংখ্যা যেমন হচ্ছে এক দুই তিন ধরলাম কথার কথা, আমরা হচ্ছে এইরকম যে সংখ্যাগুলো গুণ করি, দেখো কিভাবে গুণ করি, এই যে শেষেরটা দিয়ে কিন্তু এটা গুণ করি প্রথমে, তারপর এটা, তারপর এটা, তাই না? তো এক তিন একে তিন, দুই একে দুই, এক একে এক, তাই না? তিন একে তিন, দুই একে দুই, এক একে এক। তারপর হচ্ছে কি এই শেষের দিকে একটা ঘর বাদ দিই, তারপর হচ্ছে কি আবার এভাবে গুণ করি, তারপর আবার হচ্ছে গুণ করি, এভাবে কিন্তু আমরা গুণটা করি, তাই না, সংখ্যাগুলো। কিন্তু এখানে একটু ভিন্নতা আছে। তো আমরা হচ্ছে প্রথমে নিচে হচ্ছে এখানে লিখে নেব কত, ফাইভ, আমাদের গুণ করতে হবে ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে। তো হচ্ছে আমরা কি গুণ করব, এইরকম একটা দাঁড়ি টেনে নেব আর এখানে হচ্ছে গুণ চিহ্ন দেব। তো প্রথমে আমরা কি করব, এই যে এই দিক থেকে না, আমরা এইটাকে প্রথমে গুণ করব, অর্থাৎ এই সম্পূর্ণ অংশটা দিয়ে এই সম্পূর্ণ অংশটাকে প্রথমে গুণ করব। গুণ করে এই দিকে নামাবো না, এই দিকে নামাবো। তো আমরা হচ্ছে সংখ্যা সহগগুলো আগে গুণ করবো, এখানে আছে ফাইভ, এখানে আছে টু, তাহলে কত হবে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ টেন হবে। তো আমরা হচ্ছে কি এখানে টেন লিখলাম। এখন কি করব, এখন এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাই না? তো দুটো বেজের একটা বেস আমরা নিব হচ্ছে কি এক্স, আর পাওয়ারগুলো যোগ করতে হয়, যেহেতু এখানে কোনো পাওয়ার নেই তার মানে এখানে ওয়ান আছে আর এখানেও ওয়ান আছে, তাহলে কত হলো ওয়ান ওয়ান যোগ করলে হবে টু। তো এই যে আমরা হচ্ছে কি টু দিয়ে নিলাম। অর্থাৎ মানে সাধারণভাবে যদি মানে হিসাব করি আমরা এক্স ইন্টু এক্স কত হয় বলতো, এক্স স্কোয়ার হয়। তো এটাই হচ্ছে আমরা লিখলাম। এখন দেখো এখানে একটা ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই নাই, তার মানে হচ্ছে এখানে যা মানে যতটুকু আছে হুবহু তাই লিখলেই হবে। তো আমরা শুধু ওয়াই একটা লিখে নিলাম। এরপরে দেখো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়, প্লাসে প্লাসে প্লাস হয়, তো এই যে প্লাস চিহ্ন দিয়ে নিলাম। এখানেও আমরা তাই করব, এই সম্পূর্ণ অংশ দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব। তো প্রথমে আমরা সংখ্যা সহগগুলো গুণ করব করব তো এখানে আছে তিন, এখানে আছে পাঁচ, তিন পাঁচ কত হয় পনেরো। তো আমরা হচ্ছে কি এই যে পনেরো লিখে নিলাম। এরপরে এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স নাই, তো আমরা হচ্ছে কি একটা এক্স মানে এখানে যা আছে ওইটুকুই লিখে নেব। এরপরে এখানে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, তো আমরা হচ্ছে দুটো বেজের একটা ওয়াই নিলাম, আর এখানে পাওয়ার কোনোটা মানে কোনোটার উপরেই নাই, তার মানে হচ্ছে একটা করে আছে, এখানে এক এখানে এক, যোগ করলে হবে দুই। তো এই যে হচ্ছে দুই। তো এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। এখন দশ নম্বর অঙ্কটির সমাধান করব আমরা। দশ নম্বর অঙ্কটির সমাধান করছি। তো দেখি এখানে কি আছে, এখানে আছে five x square minus four x y, এটাকে আমাদের এই বহুপদী রাশিটাকে আমাদের গুণ করতে হবে nine x square y square এটা দ্বারা। তো আমরা হচ্ছে অঙ্কটা এই নিয়মে করব। তো হচ্ছে প্রথমে উঠিয়ে নেই, আসলে কি five x square minus four x y, তো এটাকে গুণ করতে হবে আমাদের nine x square y square এটা দ্বারা। তো আমরা হচ্ছে তাই করব, আর এখানে হচ্ছে কি গুণ চিহ্ন দিব। তো প্রথমে আমরা হচ্ছে এইটা দ্বারা আমরা এটাকে গুণ করব সম্পূর্ণটাকে। তার জন্য আমাদের কি করতে হবে, সংখ্যা সহগগুলো আগে গুণ করে নিতে হবে। তো এখানে আছে পাঁচ, এখানে আছে নয়, তাহলে পাঁচ আর নয় গুণ করলে হয় পাঁচ পঁয়তাল্লিশ, তাই না? তো হচ্ছে এই যে পঁয়তাল্লিশ লিখে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে। তো এখানে এক্স এখানে এক্স, দুটো বেজের আমরা একটা বেস এক্স নেব আর পাওয়ারগুলো যোগ করব। এখানে আছে দুইটা পাওয়ার, এখানে আছে দুইটা পাওয়ার, তাহলে দুইটা দুটো কয়টা হয় চারটা পাওয়ার। এই যে চারটা পাওয়ার আমরা এখানে দিয়ে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে ওয়াই নাই, তার মানে হচ্ছে এখানে যা আছে ওইটাই লিখবো, অর্থাৎ ওয়াই স্কোয়ার হুবহু আমরা লিখবো। এখন দেখতে পাচ্ছি এটাকে কিন্তু গুণ করা শেষ হয়ে গেল এটা দ্বারা। এখন আমরা এটা দ্বারা আবার এটাকে গুণ করব। তো এখানে চিহ্ন আছে কি মাইনাস, এখানে আছে কি প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, এই যে মাইনাস চিহ্ন দিলাম। এখন হচ্ছে কি চার আছে আর নয় আছে, চার আর নয় গুণ করলে হবে কত ছত্রিশ, না চার নং ছত্রিশ। তো হচ্ছে কি এই যে ছত্রিশ লিখলাম। এখন এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে শুধু একটা এক্স, তো আমরা দুটো বেজের একটা এক্স নেব আর হচ্ছে পাওয়ারগুলো যোগ করব। এখানে আছে দুইটা আর এখানে পাওয়ার নাই মানে হচ্ছে এখানে ওয়ান আছে, তার মানে দুই আর একে তিনটা হলো, X to the power cube হলো, ঠিক আছে। এখন কি এখানে আছে একটা ওয়াই, এখানে আছে ওয়াই, তো হচ্ছে দুটো ওয়াই এর একটা বেস নেব আমরা ওয়াই, আর হচ্ছে পাওয়ারগুলো যোগ করব। তো এখানে দুটো আছে, এখানে একটা আছে, তাহলে কয়টা হলো তিনটা। এই যে এটাই কিন্তু হচ্ছে আমাদের এই দশ নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা খুবই ইজি কিন্তু অঙ্কগুলো। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। প্রিয় শিক্ষার্থীরা যদি তোমরা আমার চ্যানেলকেও নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।